তফসিল ঘোষণা ডিসেম্বরে, জাতীয় নির্বাচন আয়োজনে ইসিকে প্রধান উপদেষ্টার কার্যালয়ের চিঠি। জানা গেল আসল রহস্য। নির্বাচনের উপযুক্ত পরিবেশ এখনও তৈরি হয়নি বললেন জামায়াতের নায়েবে আমির। দখলদার চাঁদাবাজদের জায়গা বিএনপিতে নেই, আমির খসরু। জামায়াত নির্বাচনে না গেলে সরকার বেকায়দায় পড়বে, মাসুদ কামাল। আওয়ামী লীগ নেতার লাশ দেখতে গিয়ে শ্রমিক লীগ নেতা গ্রেপ্তার। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। 2026 সালের ফেব্রুয়ারি মাসে রোজা শুরুর আগে জাতীয় সংসদ নির্বাচন আয়োজনের জন্য সব প্রস্তুতি শেষ করতে নির্বাচন কমিশনারকে চিঠি দিয়েছে প্রধান উপদেষ্টার কার্যালয়। এ চিঠির মাধ্যমে নির্বাচন আয়োজনের জন্য সরকারের পক্ষ থেকে নির্বাচন কমিশনকে অনুরোধের আনুষ্ঠানিকতা সম্পন্ন হল। বুধবার 6 আগস্ট নির্বাচন কমিশনের সিনিয়র সচিব বরাবর পাঠানো এক চিঠিতে উল্লেখিত সময়ে প্রত্যাশিত মানের অবাধ, সুষ্ঠু, শান্তিপূর্ণ ও উৎসবমুখর জাতীয় নির্বাচন আয়োজনের প্রয়োজনীয় কার্যক্রম গ্রহণের জন্য অনুরোধ করেন প্রধান উপদেষ্টার মুখ্য সচিব এম সিরাজ উদ্দিন মিয়া। গতকাল 5 আগস্ট জুলাই গণঅভ্যুত্থান দিবসে প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস জাতির উদ্দেশ্যে দেওয়া তার ভাষণে আগামী বছর ফেব্রুয়ারি মাসে রোজা শুরুর আগে নির্বাচন আয়োজনের জন্য নির্বাচন কমিশনকে চিঠি দেওয়ার কথা বলেন। তারই ধারাবাহিকতায় আজ এই চিঠি পাঠালো প্রধান উপদেষ্টার কার্যালয়। জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণের কথা উল্লেখ করে চিঠিতে বলা হয়, প্রধান উপদেষ্টা তার ভাষণে অবিলম্বে এক্ষেত্রে সব প্রস্তুতি ও প্রাতিষ্ঠানিক আয়োজন শুরুর কথা বলেছেন। বিগত 15 বছরে নাগরিকদের ভোট দিতে না পারার প্রেক্ষাপটে আগামী নির্বাচন যেন মহা আনন্দের ভোট উৎসবের দিন হিসেবে স্মরণীয় হয়, তেমন আয়োজনের উপর প্রধান উপদেষ্টা জোর দিয়েছেন। প্রধান উপদেষ্টা তার ভাষণে নির্বাচন আনন্দ উৎসবে শান্তি শৃঙ্খলায় ভোটার উপস্থিতিতে সৌহার্দ্য ও আন্তরিকতায় অবিস্মরণীয় হয়ে ওঠার যে প্রত্যাশা করেছেন তা উল্লেখ করা হয়। নির্বাচন আয়োজনে যথোপযুক্ত প্রযুক্তি ব্যবহারের গুরুত্বারোপের পাশাপাশি একটি প্রত্যাশিত সুষ্ঠু, অবাধ, শান্তিপূর্ণ, উৎসবমুখর নির্বাচন আয়োজনে সরকারের সর্বাত্মক সহযোগিতার প্রত্যয়ের কথাও নির্বাচন কমিশনকে জানানো হয়। শেষে প্রধান উপদেষ্টার ঘোষণার ভিত্তিতে উল্লেখিত সময়ে জাতীয় নির্বাচন আয়োজনের প্রয়োজনীয় কার্যক্রম গ্রহণের জন্য অনুরোধ করেন প্রধান উপদেষ্টার মুখ্য সচিব।
নির্বাচনের উপযুক্ত পরিবেশ এখনও তৈরি হয়নি, জামায়াতের নায়েবে আমির। রাজনৈতিক দলগুলোর সাথে আলাপ আলোচনার ঐতিহ্য ভেঙে প্রধান উপদেষ্টা একতরফা নির্বাচনী টাইমলাইন ঘোষণা করেছেন বলে মন্তব্য করেছেন জামায়াতে ইসলামীর নায়েবে আমির ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। বুধবার ৬ আগস্ট রাজধানীতে এক সংবাদ সম্মেলনে তিনি বলেন, নির্বাচনের উপযুক্ত পরিবেশ এখনও তৈরি হয়নি। সরকারকে জুলাই সনদের ভিত্তিতে ভোট গ্রহণের দাবি জানান তিনি। আব্দুল্লাহ মোহাম্মদ তাহের বলেন, জুলাই ঘোষণাপত্র অপূর্ণাঙ্গ, জনগণের প্রত্যাশার প্রতিফলন ঘটেনি সেখানে। তবে দাবি না মেনে নির্বাচন দিলে আন্দোলনে নামতে বাধ্য হবে জামায়াত। তিনি আরও বলেন, ফেব্রুয়ারিতে নির্বাচন প্রধান উপদেষ্টার এমন ঘোষণাকে আমরা ইতিবাচক হিসেবে দেখছি। তবে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলাপ করে নির্বাচনের ঘোষণা দিলে ভালো হতো। তাছাড়া নির্বাচনের উপযোগী পরিবেশ এখনও নিশ্চিত হয়নি। দখলদার চাঁদাবাজদের জায়গা বিএনপিতে নেই, আমির খসরু। বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, আজকের জনসভা মিছিল প্রমাণ করেছে দেশের মানুষ ধানের শীষের পক্ষের শক্তি। দেশের মানুষ বাংলাদেশ জাতীয়তাবাদী শক্তির পক্ষে। দেশের মানুষ শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সৈনিক, বেগম খালেদা জিয়ার সৈনিক। তারেক রহমানের নেতৃত্বে নতুন বাংলাদেশ গড়তে চায়। তিনি আরও বলেন, বিএনপিতে যারা শৃঙ্খলা ভঙ্গ করবে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবে দল। বারবার বলছি, কোনো শৃঙ্খলা ভঙ্গকারীর জায়গা হবে না বিএনপিতে। এরই মধ্যে ৫ থেকে ৬ হাজারকে বহিষ্কার করা হয়েছে। কোনো দখলদার চাঁদাবাজদের জায়গা নেই বিএনপিতে। তাই সুশৃঙ্খল রাজনীতির চর্চা করতে হবে। কোনো ভাইয়ের রাজনীতি বিএনপিতে চলবে না, শুধু বিএনপির রাজনীতি করতে হবে। বুধবার বিকেলে নগরীর নিউ মার্কেট মোড়ে জুলাই গণঅভ্যুত্থানের প্রথম বার্ষিকী উপলক্ষে চট্টগ্রাম মহানগর উত্তর ও দক্ষিণ জেলা বিএনপির উদ্যোগে আয়োজিত বিজয় র্যালি পূর্ব সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। আমির খসরু মাহমুদ চৌধুরী নেতৃত্বে বিজয় র্যালি বের করা হয়। এটি নিউ মার্কেট মোড় থেকে শুরু হয়ে কোতোয়ালি মোড়, লালদিঘি, বপি বিট, আন্দরকিল্লা মোড়, চেরাগি মোড় হয়ে প্রেস ক্লাবের সামনে এসে সমাবেশের মাধ্যমে শেষ হয়। জামায়াত নির্বাচনে না গেলে সরকার বেকায়দায় পড়বে, মাসুদ কামাল। জ্যেষ্ঠ সাংবাদিক ও রাজনৈতিক বিশ্লেষক মাসুদ কামাল বলেন, জামায়াত যদি ইলেকশনে না যায়, এই সরকার বহুত বেকায়দায় পড়ে যাবে এবং বিএনপিও বেকায়দায় পড়ে যাবে। কারণ আওয়ামী লীগ নাই, জামায়াতও নেই, তাহলে বিএনপি ইলেকশন করবে কার সঙ্গে? এনসিপির সঙ্গে? এটার কোনো বাস্তব পরিস্থিতি নেই।
জামায়াতে ইসলামী হয়তো মনে করে যে আরও দিন গেলে তারা আরও বেশি শক্ত হয়ে বসতে পারবে, আরও বেশি বিএনপি অনেক দুর্নাম কামিয়ে ফেলবে, আবার আওয়ামী লীগও মাঠে নেই, কাজেই তাদের একটা অবস্থান তৈরি হওয়ার সম্ভাবনার জায়গা সামনে আসছে। এ প্রসঙ্গে মাসুদ কামাল বলেন, আমরা ছোটবেলায় দেখতাম পরীক্ষার আগে যখন প্রিপারেশন ঠিকঠাক মতো না হতো তখন বলতাম পরীক্ষা যদি 7 দিন পিছিয়ে যেত এরপরে আমি এমন প্রিপারেশন নিতাম সর্বোচ্চ নম্বরটা আমি পেতাম। যদি 7 দিন পিছিয়ে যেত আমি যা পাবার তাই পেতাম, ওই 7 দিনে কিছু হয় না। ভোট 7 দিনে হয় না, 3 মাসে হয় না, 3 মাস পেছলেই ভোটের হাওয়া চেঞ্জ হয়ে যায় না। নিজের এলাকার এক ব্যক্তির উদাহরণ দিয়ে এ রাজনৈতিক বিশ্লেষক বলেন, ওই ব্যক্তি বলছে এবার বিএনপি ক্ষমতায় আসতে পারবে না। আমি বলি কেন পারবে না? তিনি বলেন, আমাদের এখানে বিএনপি কিরকম চাঁদাবাজি করতেছে, ছাত্রদল যুবদল করছে, বিএনপিকে লোকেরা ভোট দেবে না। আমি বলি তুমি কি করবে? তিনি বলেন আমিও বিএনপিকে ভোট দেব না। আমি বললাম ভেরি গুড, তাহলে কাকে দিবে? আর কথা বলতে পারে না, কারণ কাকে দেবে সে আর বলতে পারে না। তখন যখন তার কাছে বিকল্প হিসেবে জামায়াত আসে তখন সে আর বলতে পারে না। বাংলাদেশের জামায়াতের এটি ইমেজ, এই ইমেজটা শুনতে খারাপ শোনা যেতে পারে। অনেকে বলে জামায়াতের এত লোক হয়েছে, আবার একজন লোক আমাকে এটাও বলছে জামায়াতের এত লোক হওয়ার মানে হলো জামায়াতের সারা দেশে যত ভোট আছে সব এগুলোই, এই কয়টাই তাদের ভোট। তো এটা হলো রিয়েলিটি। মিটিং কত বড় হয় এটা দেখে আপনি বুঝতে পারবেন না যে সাধারণ মানুষের মধ্যে তাদের জনসমর্থন কি পরিমাণ আছে। আওয়ামী লীগ নেতার মরদেহ দেখতে গিয়ে এক শ্রমিক লীগ নেতা আবদুল্লাহ আল মামুন গ্রেপ্তার হয়েছেন। গতকাল বুধবার রাত 11:30টার দিকে তাকে গ্রেপ্তার করে পুলিশ। আবদুল্লাহ আল মামুন কিশোরগঞ্জ পৌর শ্রমিক লীগের সাধারণ সম্পাদক। পুলিশ সূত্রে জানা গেছে, কিশোরগঞ্জ জেলা সড়ক পরিবহন মালিক সমিতির সাবেক সভাপতি ও আওয়ামী লীগের জেলা কমিটির সদস্য মোহাম্মদ শাহজাহান লস্কর, বয়স 72, বুধবার সন্ধ্যায় মারা যান। শহরের আখড়া বাজার এলাকার বাসায় রাত 11:30টার দিকে শাহজাহান লস্করের লাশ দেখতে যান কিশোরগঞ্জ পৌর শ্রমিক লীগের সাধারণ সম্পাদক আবদুল্লাহ আল মামুন। এ সময় বাসার সামনে থেকে তাকে সদর থানার পুলিশ গ্রেপ্তার করে। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন এবং আপনার মূল্যবান কথা কমেন্ট বক্সে লিখে আমাদেরকে জানিয়ে দেবেন। আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।